পায়রা নদীর চকচকে ঝকঝকে রূপালি ইলিশ, দেখতে যেমন চকচকে, খেতেও ঠিক তেমনি স্বাদ। মাছগুলো দেখেন, গালি দেখেন, একদম কি সুন্দর চকচক চকচক করতেছে মাশাআল্লাহ। তো আমরা এই যে মাছগুলোকে সব বসাই দিলাম, মাছগুলোকে বসাই দেওয়া হয়েছে। এখন জাস্ট এটাকে পার্সেল করে আমরা পাঠিয়ে দেবো এবং এটা চলে যাবে সিলেটে, সিলেটে চলে যাবে। সিলেটে যাবে তার মানে বুঝতেই পারতেছেন পার্সেলটা কোন দেশ থেকে অর্ডার হয়েছে। এটা হ্যাঁ সত্যি, এটা হচ্ছে লন্ডন থেকে অর্ডার হয়েছে। হ্যাঁ, তো আমরা হচ্ছে এখন পার্সেলটাকে ডেলিভারি দিব। আমাদের পার্সেল অলমোস্ট করা শেষের পথে। এখন জাস্ট মাছ যেহেতু দিয়ে দিছি, বরফ দিয়ে দ্রুত করে সিল করি। হ্যাঁ, বাস আমাদের পার্সেল সিল করা মানে পার্সেল করা কমপ্লিট। এখন জাস্ট এটাকে র্যাপিং করে ডেলিভারি দিতে হবে। তো দর্শক, মাছগুলো দেখতে কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনারাও যারা এমন মাছের স্বাদ নিতে চান বা আপনজনদেরকে উপহারস্বরূপ পাঠাতে চান, যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন, অথবা কমেন্ট বক্সে দেওয়া আমাদের ওয়েবসাইট ইউআরএল থেকেও কিন্তু আপনি এমন মাছের অর্ডার কনফার্ম করতে পারেন। www.fishvally.com, fishvally.com, এই ওয়েবসাইটে গেলেই কিন্তু আপনারা এমন মাছের অর্ডার কনফার্ম করতে পারবেন। আল্লাহ হাফেজ।